একটু অলসতা, হালকা মাথা ব্যথা, জ্বর এগুলো দেখতে দেখা যেতে পারে। যাদের রিলেশন নিয়ে সমস্যা চলছে তাদের কথাবার্তাকে একটু কিন্তু সফটনেস রাখতে হবে, না হলে কিন্তু সম্পর্ক সমস্যা আসবে। আর্থিক দিক থেকে আপনার বুদ্ধিমানের মতো খরচ করা ভীষণ দরকার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বং হিতারামা। নমস্কার, আমি আচার্য debdutta, Astronama Achariya Debdutta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, ব্রেন রুলস একটা কথা বলে, সেটা হচ্ছে মাথা তখনই মনে রাখে যখন কথাগুলো মনে হয় দরকারি এবং সেটা ইমোশনাল। তাই এই মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন মাসে কোন তারিখ কি হবে, কোন সেক্টরে কোন কাজটা করা আপনার পক্ষে বুদ্ধিমান হবে, কোন জিনিস আপনাকে অ্যাভয়েড করাবে, সমস্ত কিছু আমি এখানে সেক্টর ওয়াইজ ধরে ধরে আপনাদের সাথে আলোচনা করব। সেই সাথে থাকবে আপনাদের জন্য লাকি কালার কি হবে, আপনাদের ক্ষেত্রে মহা উপায় কি হবে এবং মহামন্ত্র কি থাকবে এই মাসের জন্য। সেই সাথে থাকবে আপনাদের জন্য প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য এই ভিডিওর শেষে আমি সারপ্রাইজ আপনার জন্য অপেক্ষা করছে। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর তার উপর নির্ভর করে, যদিও আপনার জন্মছক অনুযায়ী গ্রহদের গোচর আলাদা আপনার যে পার্সোনাল জন্মকুণ্ডলিতে। দেখে নেব যে অগাস্ট মাস যখন শুরু হবে তখন সিংহ রাশি সাপেক্ষে আপনাদের ক্ষেত্রে নবগ্রহের অবস্থান গোচর অনুযায়ী কেমন থাকবে। প্রথম কথা হচ্ছে আপনাদের শনির ঢাইয়া চলছে, কারণ শনিদেব আপনার অষ্টম স্থানে রয়েছে, আপনার জন্ম রাশিতে কেতু বসে রয়েছে, মঙ্গল রয়েছে দ্বিতীয় স্থানে, কেতু বা মঙ্গলের কোনো পরিবর্তন হচ্ছে না। রাহু সপ্তম স্থানে থেকে আপনার নিজের রাশির ওপর দৃষ্টি দিয়েছে। অন্যদিকে অষ্টমে শনি থাকার জন্য শনির ঢাইয়া, সেই জন্য শনি এবং মঙ্গলের যে দৃষ্টি বিনিময় সেখানে রয়েছে, বীজযোগ তৈরি করেছে। শুক্র বৃহস্পতি দৈত্যগুরু যোগ তৈরি করেছে, যদিও শুক্র একুশ তারিখ আপনার দ্বাদশ স্থান কর্কট রাশিতে আসবে। অন্যদিকে আপনার দ্বাদশ স্থানে রবি বুধ বুধাদিত্য যোগ রয়েছে, যদিও রবি সতেরো তারিখের আপনার নিজের রাশিতে নিজের ঘরে আসবে, কিন্তু রাহুর সাথে সেখানে যুক্ত হয়ে গ্রহণ দোষ তৈরি করবে। তো সেক্ষেত্রে দেখে নেব, চলুন সেক্টর ওয়াইজ। প্রথমেই আসবো আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে। কেতু এবং বুধ একুশ তারিখের পর এক জায়গায় থাকবে দ্বাদশ স্থানে, শারীরিক এবং মানসিক দিকে নিজেকে একটু সামলে চলতে হবে। এক থেকে চারই অগস্ট একটু অলসতা, হালকা মাথা ব্যথা, জ্বর এগুলো দেখতে দেখা যেতে পারে। জল বেশি খান আর বিশ্রাম নিন।
সতেরো থেকে কুড়ির যে তারিখ, রবির একদম পিক পজিশন, তখন হিট এবং প্রেশারের কিছু সমস্যা আসতে পারে, অম্বলের সমস্যায় ভুগতে পারেন। মশলাদার তেল ঝাল খাওয়ার একটু কমান। একুশ থেকে একত্রিশে অগাস্ট ওয়ার্কলোড আর মানসিক চাপে ঘুম যাতে নষ্ট না হয় সেটাও দেখতে হবে। রাতের খাবার আগে খান, ঠিক মতো ঘুমোন, সাতটার মধ্যে ডিনার শেষ করার চেষ্টা করুন। সকালে পনেরো মিনিট অন্তত প্রাণায়াম এবং এক গ্লাস লাউয়ের রস খান, কারণ ব্রেন রুলস অনুযায়ী শরীর আগে, বাকি সব কিন্তু পরে। আর্থিক দিক থেকে বলবো, আর্থিক দিক থেকে আপনার বুদ্ধিমানের মতো খরচ করা ভীষণ দরকার। মঙ্গল আপনার দ্বিতীয় স্থানে রয়েছে, শনি মঙ্গল বিযোগ রয়েছে, ফলে আবার বৃহস্পতি একাদশ স্থানে থাকায় টাকা আসবে, কিন্তু আবার উড়েও যাবে যদি গাফিলতি করেন। চার থেকে আটই অগাস্ট অপ্রয়োজনীয় খরচ, শপিং এড়িয়ে চলুন। একুশ থেকে পঁচিশে অগাস্ট লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য যথেষ্ট ভালো, কিন্তু ডকুমেন্ট ভালো করে পড়াশোনা করে নেবেন। আঠাশ থেকে একত্রিশে অগাস্ট হঠাৎ কোনো পারিবারিক খরচা আসতে পারে। প্রতি সপ্তাহের খরচ হিসাব লিখে রাখুন, কারণ বারবার রিভিউ করলে তবেই কিন্তু ডিসিপ্লিন আসে। এবং সেই প্রসঙ্গে বলে দিই, আপনাদের জন্য অত্যন্ত একটা সুখবর রয়েছে, সেটা হচ্ছে বার্থ চার্ট রিফরমেশন যে প্রতিকার পদ্ধতি আমার, সেইখানে টোটাল কমপ্লিট শুরু হতে চলেছে birth chart reformation astro wellness programme. এই প্রোগ্রামের মধ্য দিয়ে আপনার শরীর থেকে শুরু করে আপনার জীবনের প্রত্যেকটা সেক্টর সেখানে কভার থাকবে। আপনার কি ধরনের খাবার খাওয়া উচিত আপনার জন্মছক অনুযায়ী, কখন দিনে খাওয়া উচিত, কতবার খাওয়া উচিত, মানে আপনার টোটাল ডায়েট প্ল্যান, কী ধরনের আপনার এক্সারসাইজ, আপনার হেলথ প্রোগ্রাম থেকে আরম্ভ করে আর্থিক দিক থেকে আপনি কি ডিসিশন নেবেন, কখন কোন সময় ইনভেস্ট করা উচিত, আপনি মান্থলি বাজেট কি করে করবেন এবং সেটাকে রিভিউ কি করে করবেন, কোন ক্ষেত্রে খরচা কিভাবে বাঁচাতে পারবেন, কিভাবে সেভিংস করবেন, আপনার সন্তানের পড়াশোনা কখন কিভাবে করবে, কোন সময় করবে, কোন সাবজেক্টের ওপর বেশি জোর দেবে, বাবা মা হিসেবে আপনার সাথে সন্তানের সম্পর্ক কিভাবে আপনি আপনার বাচ্চাকে হ্যান্ডেল করবেন, অ্যাডিলেশন পিরিয়ডে আপনার বাচ্চাকে হ্যান্ডেল করবেন কি করে, মানে আপনার ক্ষেত্রে গুড প্যারেন্টাল যে গাইডেন্স কি থাকা উচিত আপনার, সেই সাথে স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনার জন্য পড়াশোনাকে মজাদার কি করে করা যাবে, এডুটেনমেন্ট কি করে করা যাবে, কোন সময় কি রুটিন ধরে পড়াশোনা করা উচিত, বিয়ের ক্ষেত্রে কোন সমস্যা আসছে, কখন বিয়ের যোগাযোগ করা উচিত, কি ধরনের বিয়ে আপনার বিবাহিত জীবনকে ভালো রাখবে, কখন কোন সময় কিভাবে সন্তানের জন্য প্ল্যান করবেন, সন্তান নেওয়ার ক্ষেত্রে কি কি সমস্যা আসবে এবং প্রি প্রেগনেন্সি পোস্ট প্রেগনেন্সি আপনার কি করা উচিত, কি ধরনের আপনার হেলথকে ঠিক রাখা উচিত, সমস্ত কিছু নিয়ে একদম কমপ্লিট অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রাম আপনাদের জন্য নিয়ে আসছি, এসেছি, আসছি না এসেছি। এবং শুধু তাই নয়, যারা চাকরি পাচ্ছেন না, কিভাবে চাকরিতে আপনাদের প্রোগ্রেস হতে পারে, কোনখান ক্ষেত্রে প্রোগ্রেস হতে পারে, ডিটেলস প্ল্যান থাকবে, ব্যবসা বলুন সব ক্ষেত্রে। সুতরাং যারা যারা মনে করছেন আপনাদের শুধু সমস্যার সমাধান নয়, আপনার জীবনকে সাকসেসের জন্য একদম পারফেক্ট প্ল্যানিং দরকার, তাহলে আপনারা কিন্তু অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামে আপনারা সার্ভিস নিতে পারেন এবং তার জন্য নিচের যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। চলুন এবার দেখে নেব লাভ লাইফের ব্যাপারে। এটাও কিন্তু অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামের মধ্য দিয়ে আপনার লাভ লাইফের সমস্যা থাকলে ঠিক করে নিতে পারেন। রবি কেতু প্রথমেই বলবো, রবি কেতু সতেরো তারিখের পর আপনার নিজের রাশিতেই থাকবে, সপ্তম ঘরে রাহু থাকছে, যার জন্য ইগো মুড সুইং হতে পারে। আট থেকে বারো তারিখ যাদের রিলেশন নিয়ে সমস্যা চলছে তাদের কথাবার্তাকে একটু কিন্তু সফটনেস রাখতে হবে, না হলে কিন্তু সম্পর্ক সমস্যা আসবে। আর উনিশ থেকে চব্বিশে অগাস্ট সিঙ্গেলদের জন্য কারোর সাথে সম্পর্ক তৈরি হতে পারে, তবে হুটহাট সিদ্ধান্ত নেবেন না। একটা কথা মাথায় রাখবেন, ব্রেন রুলস হচ্ছে মধুর আবেগ ভালো, কিন্তু সেটা যেন মেমোরেবল হওয়া উচিত। আর স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো মজায় পড়াশোনা করতে হবে, এডুকেশনকে এডুটেনমেন্টে নিয়ে যেতে হবে। Education প্লাস এন্টারটেনমেন্ট, এডুটেনমেন্ট মানে পড়াশোনাকেই এন্টারটেনমেন্টের পার্ট করতে হবে। সাত থেকে এগারোই অগস্ট মন বসবে না, বড় ডিস্ট্রাকশান হতে পারে, এই সময় টাইম টেবিল বানানো ভীষণ দরকার। আঠেরো থেকে তেইশে অগস্ট মনোযোগ অনেক ভালো হবে, তখন রিভিশন আর টেস্ট যথেষ্ট ভালো, মজার মতো চার্ট আর নোট বানিয়ে পড়লে কিন্তু ভালো হবে। ব্রেন রুলস হচ্ছে বোরিং জিনিসে কিন্তু মন বসে না, তাই আমি বলবো অ্যাস্ট্রো ওয়েলনেসের মাধ্যমে এই বোরিংটাকেও এন্টারটেনমেন্টের মধ্যে নিয়ে যাওয়া যায়। চাকরির ক্ষেত্রে বলবো দশ থেকে চোদ্দো তারিখ অফিসের কাজের চাপ আর সমালোচনা সামলাতে হবে, পেশাদারিত্ব মনোভাব রাখুন। বাইশ থেকে সাতাশে অগাস্ট প্রজেক্ট বা রিকগনিশন আসবে, তবে সমস্ত কিছু ডকুমেন্টস আর প্রেজেন্টেশন রেডি রাখুন, কারণ ব্রেন রুলস অনুযায়ী লং টার্ম যে আপনার যে ভিশন, আপনার যে লক্ষ্য, সেটাকে ভুললে চলবে না। কিন্তু বিয়ে আর বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো বুঝে শুনে সিদ্ধান্ত নিন। পাঁচ থেকে নয় আগস্ট বিয়ের প্রস্তাব আসতে পারে, কিন্তু একটু ভালো করে যাচাই করে নিতে হবে। কুড়ি থেকে চব্বিশে আগস্ট সন্তান নেওয়া নিয়ে আলোচনা চলতে পারে, মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুতি আছেন কিনা সেটা আপনার জন্মছক বলবে, তবেই সিদ্ধান্ত নিন। আর এক্ষেত্রে ব্রেন রুলস বলেন প্রতিটা মানুষের তার গতি আলাদা এবং সেটাকে কিন্তু সম্মান করা যথেষ্ট ভালো, সম্পর্কও ভালো থাকবে। আর রিলেশনের ক্ষেত্রে লং টার্ম বন্ডিং তৈরি হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো চোদ্দো থেকে আঠেরোই অগস্ট ব্যবসায়ী হুটপাট কোনো সিদ্ধান্ত নেবেন না। পঁচিশ থেকে তিরিশে আগস্ট ক্লায়েন্ট ডিল বা পার্টনারশিপের সম্ভাবনা রয়েছে, কাগজপত্র পরিষ্কার রাখুন। ব্রেন রুলস অনুযায়ী এক কাজ দুর্বার দেখুন, আপনার পক্ষে অত্যন্ত ভালো হবে। আর এ মাসে আপনাদের ক্ষেত্রে সার্বিকভাবে লাকি কালার হচ্ছে গোল্ডেন কালার, আত্মবিশ্বাস এবং শক্তি বাড়াবে। আর এই মাসের মন্ত্র হচ্ছে ওম আদিত্যায় নমঃ। প্রত্যেক দিন সকালবেলা আপনি সূর্যদেবকে ঘুম থেকে ওঠার পর সূর্যোদয়ের আগে জল দেবেন এবং একুশ বার পাঠ করবেন, আর হাতে হলুদ রঙের মৌলি বেঁধে নেবেন, যথেষ্ট ভালো হবে। চলুন এবার দেখে নেব আপনার ক্ষেত্রে মহা উপায় কি রয়েছে। প্রতি রবিবার এবং বৃহস্পতিবার এক টুকরো লাল কাপড়ে সাতটা কালো মরিচ, একটা ছোট রূপোর টুকরো এবং গুড় বেঁধে শিব মন্দিরে গোপনে রেখে আসুন এবং এগারো বার ওম নমঃ শিবায় এই মন্ত্রটা পাঠ করে বাড়ি ফিরে আসুন। এতে আপনার ঘরে শান্তি এবং সাফল্য দুটোই আসবে। চলুন এবার দেখে নেব এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি আপনাদের রাশি অনুযায়ী কত তারিখের পর গ্রহণ দোষ তৈরি হচ্ছে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, আমি লাকি ড্রয়ের মাধ্যমে সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আর আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। দেখুন, এতক্ষণ আমি যে আলোচনা করলাম তা আপনার জন্মছক এবং সার্বিক গ্রহদের গোচরের ওপর নির্ভর করে। আপনার জন্মছক আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান আলাদা, আপনার হাত, Vastu সমস্তটাই আলাদা। তাই আমি যা বললাম সেগুলো একটা সাধারণ দিক নির্দেশ, কিন্তু আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী যদি সঠিক সমাধান, সঠিক পথ বের হয় এবং সেটা আপনার পার্সোনালাইজড হবে এবং সেখানে আপনি আপনার সাকসেসের লাইফ মানে একদম রাস্তা দেখতে পাবেন। তাই যারা মনে করছেন যে বার্থ চার্ট রিফরমেশনের মধ্য দিয়ে, অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামের মধ্য দিয়ে আপনি আপনার জীবনের দিশা ও দশাকে দেখতে চাইছেন, তাহলে নিচের যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে ফোন করে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের দেখাবো যে কি করে আপনি আপনার জীবনের সমস্যা থেকে বেরোবেন এবং আপনার জীবনের সঠিক রাস্তা আপনি কিছু কিভাবে খুঁজে পাবেন। যারা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম তুয়াঙ্গি তারামা।